আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। বিভিন্ন সময় বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে লবঙ্গ দিয়ে চা বানিয়ে খেলে পাঁচটি রোগ দূর হয়, জেনে নিন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। লবঙ্গ দিয়ে চা বানিয়ে খেলে পাঁচটি রোগ দূর হয়, জেনে নিন। সর্দি, কাশি ও গলা ব্যথা দূর হয়, দাঁতের ব্যথা, মুখের সমস্যা কমায়, শরীরের প্রদাহ ও ব্যথা কমায়, পেটের সমস্যা ও গ্যাস দূর করে, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। বন্ধুরা, এই নিয়মে লবঙ্গ দিয়ে চা বানিয়ে খেলে অনেক উপকার পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, অনেক ধরনের স্বাস্থ্য আপনারা ভিডিও পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের বিরাজ মেডিকেল একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।